এই মাছ কার কথা তোমাদের কি দাম হয়েছে একটু বলবে? এই ইলিশ মার্কেটে বিশাল বড় সাইজের ইলিশ। ইলিশ কি দাম হচ্ছে দাদা? সমুদ্র কাঁকড়া। নমস্কার এবং সুপ্রভাত, আবারও একটি নতুন ব্লগে সকলকে জানাই স্বাগত। আজকে আমরা চলে এসেছি নীলগঞ্জে যে পাইকারি মাছের বাজার আছে, এখানে বিভিন্ন জ্যান্ত মাছ থেকে শুরু করে চালানি সব রকমই মাছ পাওয়া যায়, সমস্ত রকমের মাছ এখানে পেয়ে যাবেন। আজকের ভিডিও আমরা দেখে নেবো যে এখানে কি মাছ পাওয়া যাচ্ছে আর তার কীরকম দাম চলছে, আর এই হাটটি কোথায়, সবটাই জানতে পারবেন। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে লাইক করবেন, বেল আইকন প্রেস করতে ভুলবেন না। তো চলুন সবাই দেখে নেওয়া যাক এখানে কী দাম চলছে মাছের। বন্ধুরা, আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য, আমার ভিডিওতে লাইক করার জন্য, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। তো বন্ধুরা, আজকে আমি আবার নিয়ে চলে এসেছি নীলগঞ্জে যে পাইকারি মাছের বাজার আছে, যে এখানে লোকাল চাষির মাছও আসে এবং বাইরে থেকেও বিভিন্ন ধরনের মাছ আসে। তো সেই সমস্ত মাছ কী দামে পাইকারি বিক্রি হচ্ছে আর কীরকমভাবে বিক্রি হচ্ছে সবটাই জানতে পারবেন আমাদের ভিডিওর মধ্যে। আর ভিডিওটি লাস্টে জানতে পারবেন যে এই মার্কেটটি কোথায় অবস্থিত। আর চলুন ধীরে ধীরে এগিয়ে যাওয়া যাক আর ভিডিওটির মধ্যে দেখা যাক কী কী মাছ এখানে পাওয়া যাচ্ছে। এখানে ইলিশ মাছ থেকে শুরু করে সমস্ত রকমের মাছ কিন্তু আপনারা পেয়ে যাবেন। আপনারা ভাবতেও পারবেন না এখানে এত প্রকারের মাছ পাওয়া যেতে পারে। এই কিন্তু একটি বড় মার্কেট বলা যায় আমাদের এই বারাসাত বারাকপুর চত্বরের মধ্যে, এটা কিন্তু যথেষ্ট বড় একটি মার্কেট। চলুন এখন দেখে নিই এখানে মাছ মাছ কাঁকড়া ইত্যাদির দাম কীরকম। সমুদ্র কাঁকড়া দুশো সত্তর টাকা কিলো। সমুদ্র কাঁকড়া পাওয়া যাচ্ছে দুশো সত্তর টাকা কিলো পাইকারি। আর এইটা কত বললে? তিনশো দশ টাকা। তিনশো দশ টাকা। কাঁকড়াগুলো সাইজ এবং প্রতিটা মাল জ্যান্ত আছে, খুবই ভালো কোয়ালিটি। আরে লোটে কি দাম হচ্ছে দাদা আপনাদের? লোটে কার আপনার? হ্যাঁ, একশো টাকা পাইকারি। লোটে মাছ একশো টাকা পাইকারি। লোটে মাছের দামটা মানে এখন একটু হাই নাকি? এই ইলিশ মার্কেটে বিশাল বড় সাইজের ইলিশ। ইলিশ কি দাম হচ্ছে দাদা? ইলিশ কি দাম হচ্ছে আপনার এই বড় সাইজ মালটা? বারোশো টাকা। এই বড় সাইজের ইলিশ মানে এক কিলোর ওপরে, দেড় কিলো ওজন হবে নাকি? এক কিলো চারশো গ্রাম ওজন, বারোশো টাকা কিলো বলছে। আর এই ছোটো সাইজ মালগুলো কি দামে বেচছেন আপনার? সাড়ে পাঁচশো টাকা। ছোটোগুলো পাওয়া যাচ্ছে সাড়ে পাঁচশো টাকা। ধন্যবাদ দাদা। এগুলো হচ্ছে চালানি কাতলা। কাতলা তো এগুলো নাকি?
না, এগুলো রুই মাছ,
রুই মাছ, বিশাল পেটে ডিম আছে নাকি?
ডিম আছে।
কীরকম দাম আছে এটা?
এগুলো একশো তিরিশ কুড়ি,
একশো তিরিশ টাকা কুড়ি টাকা পাইকারি। দেখতে পারেন ভালো কোয়ালিটি, একদম বড় সাইজের মাছ। আর এই কাতলা কীরকম দাম হচ্ছে? কাতলা দুশো একশো আশি।
কাতলা দুশো একশো আশি।
কাতলাগুলি বিশাল সাইজের, দুশো টাকা থেকে একশো আশি টাকার মধ্যে পাইকারি হচ্ছে। এগুলো চালানি মাল না?
হ্যাঁ, সব চালানি।
এগুলো চালানি। আচ্ছা বুয়াইদা কেমন আছো? ভালো আছো তো?
এই তো এই চিংড়ি মাছগুলো বাগদা চিংড়ি, তাই তো?
না, এগুলো হন্যে চিংড়ি।
কি এটা? কি অন্য চিংড়ি?
হন্যে হন্যে হ্যাঁ, এ খেলেই কাস্টমার হন্যে হয়ে যাবে, পাগলা হয়ে যাচ্ছে চিংড়ি খেলে।
কত করে? কত এ? হ্যাঁ, কত করে হচ্ছে দাম?
এ দুশো কুড়ি টাকা, দশ টাকা, দুশো টাকা বিক্রি হচ্ছে।
দুশো থেকে দুশো কুড়ি টাকার মধ্যে পাইকারি হচ্ছে বাগদা চিংড়ি, ভালো কোয়ালিটি। এগুলো কি দাম হচ্ছে দা?
এ সাড়ে আটশো নশো বিক্রি হচ্ছে এক কিলো সাইজ।
সাড়ে আটশো নশো টাকা পাইকারি। এক কিলো সাইজের ইলিশ সাড়ে আটশো নশো টাকা পাইকারি। এখন মানে সিজন এখন আসেনি তাই না ইলিশের, ওই কারণে দামটা একটু বেশি।
আর হ্যাঁ, আর ওইটা হচ্ছে চারশো চারশো কুড়ি।
এই যে ছোটো সাইজের ইলিশগুলো, এগুলো পাওয়া যাচ্ছে চারশো চারশো কুড়ি টাকা পাইকারি।
এই কোয়ালিটি ভালো।
কোয়ালিটি খুবই ভালো না?
হ্যাঁ হ্যাঁ,
ছোটো সাইজ হলেও মানে টেস্ট ভালো হবে। ধন্যবাদ ভাই। হলো একশো সাতষট্টি হলো রুই মাছগুলি পাইকারি হলো একশো সাতষট্টি টাকা কিলো, একদম জ্যান্ত ফ্রেশ কোয়ালিটি।
সত্তর টাকা দাম বল, মাথায় হাত দিল।
জ্যান্ত রুই মাছের দাম হচ্ছে একশো সত্তর টাকা, একশো সাতষট্টি টাকা এরকম। আর কাতলা মাছের দাম হচ্ছে আড়াইশো টাকা, দুশো পঞ্চান্ন টাকা এরকম। কাতলাটা দিবি কুড়ি টাকা,
কাতলা কম নেই। ষাট টাকা, বাষট্টি টাকার দাম, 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 বাষট্টি টাকা, বাষট্টি টাকা, বাদলে এখান থেকে, এখান থেকে, এখান থেকে বাষট্টি টাকা, এই পাঁচশো ষাট টাকা সব কটা, সব ষাট টাকা,
একশো ষাট টাকা পাইকারি হলো রুই মাছ, একদম ভালো কোয়ালিটির মিডিয়াম সাইজের রুই মাছ একশো ষাট টাকা পাইকারি হলো, একদম জ্যান্ত। কাতলাও রয়েছে, কাতলা আড়াইশো টাকার মধ্যে দাম হচ্ছে।
এবার তিনটে কুড়ি টাকা, পঁচিশ টাকার দাম, পঁচিশ টাকার দাম, পঁচিশ টাকার দাম, ছাব্বিশ ছাব্বিশ সাতাশ টাকা, সাতাশ সাতাশ ছাব্বিশ টাকা, সাতাশ ছাব্বিশ টাকা।
কাতলা মাছ পাইকারি হলো দুশো আঠেরো টাকা, একদম জ্যান্ত। এটা বিশাল সাইজের জিওল মাছ। কি মাছ বলে ভাই এটা? হ্যাঁ, গজাল, গজাল মাছ, গজাল মাছ দেখা যাচ্ছে। এটা তোমার মাছের কি দাম হয়েছে ওটা? আড়াইশো টাকা কিলো। কি মাছ বলে এটাকে? গজাল মাছ। গজাল মাছ পাওয়া যাচ্ছে আড়াইশো টাকা কিলো। দেখো গায়ে কিরকম ডিজাইন করা, ভালো কোয়ালিটি বাটা মাছ। বাটা কি দাম হয়েছে দা বলো? দেড়শো টাকা পাইকারি। বাটা মাছ ভালো কোয়ালিটি দেড়শো টাকা পাওয়া যাচ্ছে পাইকারি। আর এই বাগদাগুলো কিরকম দাম হয়েছে? দুশো আশি টাকা। কোয়ালিটি খুবই ভালো, দুশো আশি টাকা পাইকারি। ধন্যবাদ ভাই। দামটা একটু বলো তো। ট্যাংরা পাওয়া যাচ্ছে ছোটো ছোটো সাইজের, কি দাম আছে দাদা ট্যাংরা? সাড়ে পাঁচশো টাকা কিলো। ট্যাংরা পাওয়া যাচ্ছে সাড়ে পাঁচশো টাকা কিলো। ট্যাংরা মাছের দাম সবসময় হাই থাকে। আর এই জ্যান্ত মাছগুলো কিরকম দাম করেছো? রূপচাঁদ মাছ না? রূপচাঁদ মাছ পাওয়া যাচ্ছে একশো তিরিশ টাকা।
ভিডিও করবে মেয়ে ছেলে ভালো ভিডিও হবে, বেটার সাথে ভিডিও হয়
হ্যাঁ এই করছি। এই কি দাম আছে রূপ রূপচাঁদ?
ভিডিও
আমার ভিডিও বেটা ছেলে মেয়ে ছেলে সবাই দেখে। ঠিক আছে, বাটা জ্যান্ত মাল না? জ্যান্ত বাটা কি দাম হয়েছে দাদা? দেড়শো থেকে একশো সত্তর টাকা পাওয়া যাচ্ছে বাটা। খুবই ভালো কোয়ালিটির ফ্রেশ জ্যান্ত আছে এখনো বলা যায়, একদম জ্যান্ত। এগুলো মোটামুটি নিতে গেলে কত কিলো নিতে হবে মিনিমাম? এক কিলো দেবে তাই তো?
পাঁচশো দিলে পাঁচশো দেবো,
পাঁচশো হলে পাঁচশো দেবে। এই যে কাঁকড়াগুলি আপনারা এক কিলো পাঁচশো সব রকমই নিতে পারবেন, কিন্তু কাঁকড়া একদম দেখে জ্যান্ত। এই মাছ কার কথা তোমাদের কি দাম হয়েছে একটু বলবে? একশো দশ টাকা। এই রূপচাঁদ মাছ নাকি? রূপচাঁদ মাছ একশো দশ টাকা পাইকারি রেটটা, একদম হেভি হেভি কোয়ালিটি। তোমার কিরকম দাম হয়েছে সিঙ্গি একটু বলবে? সাতশো টাকা, সাতশো টাকা কিলো, সাতশো টাকা কিলো। কিন্তু লাফাচ্ছে একদম, সিং লাফাচ্ছে।
সব জানতো, সব জানতো, সব জানতো, এবার তোল, এবার তোল, এবার তোল, সব জানতো, সব জানতো।
সাতশো টাকা পাইকারি তাই তো? মাছের কোয়ালিটি হেভি সুন্দর শিঙি মাছ, সাতশো টাকা পাইকারি দেখতে পাচ্ছেন। ছোট সাইজ চিংড়ি কি দাম বেচেছেন? এই চিংড়িগুলি পাওয়া যায় দুশো টাকা। চিংড়ি মাছ দুশো টাকা কিলো পাইকারি পাওয়া যাচ্ছে, কিন্তু ছোট সাইজের মাল। এই বাটা পাওয়া যাচ্ছে একদম জ্যান্ত বাটা, দেড়শো টাকা বাটা।
দেড়শো টাকা বাটা, দেড়শো টাকা বাটা, দেড়শো টাকা বাটা, দেড়শো টাকা, ষাট টাকা কিলো, ষাট টাকা কিলো,
আর এই চাঁদা মাছ কিরকম দাম হয়েছে দাদা? চাঁদা মাছ পাওয়া যাচ্ছে ষাট টাকা, শুধু ষাট টাকা, শুধু ষাট টাকা কিলো পাওয়া যাচ্ছে চাঁদা মাছ।
শুধু ষাট।
এই চাঁদ চাঁদা মাছ তো এটা না মোরলা?
মোরলা, মোরলা,
মোরলা মাছ, সরি মোরলা মাছ পাওয়া যায় কেবলমাত্র ষাট টাকা কিলো পাইকারি দেখতে পাচ্ছেন।
ষাট টাকা, ষাট টাকা, ষাট টাকা। বাটা কত? চল্লিশ। দেড়শো টাকা, দেড়শো টাকা, বাটা দেড়শো, বাটা দেড়শো, বাটা দেড়শো।
বাটা পাওয়া যাচ্ছে, দেখা যায় হেভি কোয়ালিটি কই মাছ, একদম জ্যান্ত কই। জ্যান্ত কই কিরকম দাম হয়েছে দাদা?
তিনশো।
ন্যায্য দামটা অরিজিনাল কিরকম বিক্রি হচ্ছে? তিনশো, তিনশো না আড়াইশো? জ্যান্ত কই বিক্রি তিনশো টাকা কিলো পাইকারি।
তোমার বাদ দাও, কটা বাদ দিলে অসুবিধা নেই।
বাদ দেওয়ার কি আছে? তিনশো থেকে আড়াইশো টাকা বিক্রি হলো এই কই মাছগুলি। এই ভালো কোয়ালিটি কই বিক্রি হলো আড়াইশো থেকে তিনশো টাকা। এই লাইলনটিকে বা মনোপিয়া মাছগুলি বিক্রি হলো আপনার একশো পনেরো থেকে একশো কুড়ি টাকা। দাদা এই মাছ কি দাম হলো আপনার?
এ চল্লিশ টাকা।
কত কত? একশো চল্লিশ। হ্যাঁ একশো চল্লিশ, একশো চল্লিশ পঞ্চাশ টাকা বিক্রি হলো। এগুলো কি মাছ গো? সব মৃগেল, মৃগেল মাছ বিক্রি হলো একশো চল্লিশ থেকে পঞ্চাশ টাকা। কাকা কি দাম হয়েছে গো তোমার?
দুশো পঁচিশ টাকা,
দুশো পঁচিশ টাকা কিলো। এই বড় সাইজটা কি দাম দিয়েছেন? দুশো আশি টাকায় বড় সাইজগুলো। আরে বাটা কি ভালো আছে?
পার্শে মাছ কী দাম হয়েছে? পার্শে তিনশো টাকা কিলো। পার্শে মাছ, ছোটো সাইজের পার্শে মাছ তিনশো টাকা। ধন্যবাদ দাদা। এবার আপনাদেরকে জানাবো যে এই মার্কেটটি কোথায় আর এখানে আপনারা আসবেন কীভাবে। এই মার্কেটটি হচ্ছে নীলগঞ্জে যে বড় বিশাল এক মার্কেট আছে, বারাসাত আর বারাকপুরের মাঝখানে আমাদের এই নীলগঞ্জ হাট। এই হাটের মাঝখানে, এই বারাসাত এবং বারাকপুরের মাঝখানে এই নীলগঞ্জ হাট আছে। আর এই হাটে ভোরবেলা ভোর তিনটে থেকে শুরু করে সকাল আটটা নটা পর্যন্ত এই পাইকারি হাট বসে। তো সেখানেই এই হাটটি কিন্তু সপ্তাহে সাত দিনই বসে। আর এখানে কিন্তু লোকাল চাষির মাছ মাছও আসে প্রচুর পরিমাণে, পুকুর থেকে একদম ডাইরেক্ট ধরে নিয়ে জ্যান্ত মাছ। আর এখানে প্রায় সমস্ত প্রকারের মাছই পাওয়া যায়। তো অনেকে অনুষ্ঠান বাড়ির জন্য এখান থেকে মাছ নিয়ে যায় এবং সমস্ত ব্যবসাদাররা এসে এখান থেকে মাছ নিয়ে যায়। অনেক দূর দূর থেকে ব্যবসাদাররা আসেন এখান থেকে মাছ কেনার জন্য।
সত্তর, ছেষট্টি, সাতষট্টি, সাতষট্টি, আটষট্টি, আটষট্টি, সত্তর, আটষট্টি টাকার দাম, আটষট্টি টাকার দাম, ছেষট্টি, সাতষট্টি, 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 সাতষট্টি টাকা দুটো তোল তো, সাতষট্টি, সাতষট্টি।
তো বন্ধুরা, আজকে আমরা দেখানোর চেষ্টা করলাম যে নীলগঞ্জ মাছের পাইকারি বাজারে বিভিন্ন চাষি, লোকাল চাষির মাছ এবং চালানি মাছের কী দাম চলছে। আশা করি ভিডিওটি আমার ভালো লেগেছে। ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক করবেন, বেল আইকন প্রেস করতে ভুলবেন না। দেখা হবে খুব তাড়াতাড়ি। জয় হিন্দ, জয় ভারত।